এটা কি কোনো কথা?
হালাই কামটা করলো কি, ছেলেটা লজ্জা পেয়ে রেগে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কানা হলেও সমস্যা, কোথাকার জিনিস কোথায় ফেলবে তার নাই ঠিক ঠিকানা।
আচ্ছা।
বাঙালিদের করা সব থেকে হাস্যকর ও মজাদার কিছু ভিডিও নিয়ে প্রতিবারের মতো আজকের ভিডিও অনেক মজাদার হতে চলেছে। তাহলে আর দেরি কেন, let's start.
तो चलिए शुरू करते हैं।
আরে দুষ্টু ভাই, তোমাকে এটা বলে নাই, তোমাকে বলছে যে তোমার গালে ভাত লেগে আছে।
আমার নামে দাও দুটি। ইয়া জামাই তুমি দাও দুটি দাও। মা শ্বশুর বাড়ি চলে এসেছে রে, ঘুরে।
এইটাও সম্ভব?
বালপাকনা বন্ধু যখন বিজনেস করতে গিয়ে শ্বশুর বাড়ি ধরা পড়ে, বাকিটা ইতিহাস।
আমি খুব গর্ভবতী, সরি গর্ভবতী না, ছি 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 ছি।
চাচার মনে হয় বাসার বউ গর্ভবতী, তাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। ওরে বাটপার, করলিটা কি? জিনিসটা তো ছোটবেলার আইফোন, সো এটাতে তো আর সেলফি উঠবে না।
খারাপ করে দিয়া।
সব জিনিস নিয়ে মজা করা ঠিক নয়, আরেকটু হলে তো পদে বাস ঢুকে যেত।
সত্যি 100% সত্যি।
বাঙালি এতটাই অস্থির যে তাদের মাথায় সবসময় ঘুরপাক খায় কিভাবে viral হওয়া যায়।
অভিনয় করি নাই, আপনারে সত্যি আমি অনেক ভালোবাসতাম।
বাঙালি এতটাই খারাপ যে যে জিনিস করতে মানা করা যায় সে জিনিস বেশি বেশি করে। সো আপুটা মনে হয় লেখাপড়া জানে না।
ফলের রাজা হিসেবে আপনি কাকে ভোট, আমকে নাকি কাঁঠালকে?
এটা তো আপনি ভেজাল লাগিয়ে দিলেন।
আপনি চাইলে এর বাইরেও দিতে পারেন। আপনি চাইলে এর বাইরে অন্য কোনো ফলকে ভোট দিতে পারেন।
আমি চাইলে অন্য নৌকা মার্কা দিলে সমস্যা হয়।
লোকজন এমন হয়ে গেছে যে নৌকা মার্কা বলতে বলতে তাদের অভ্যাস হয়ে গেছে, এখন অন্য কিছু তাদের মনে পড়ে না।
আপনি 10-এ 10।
তুই আমার দুটি চোখের তার বাঙ্গালা আইসক্রিম
मैं गरीब हूँ।
তাড়াতাড়ি দে, দেখ লই আগে। হাতটা আবার পরে কেমনে ভাত খাও না?
তাও সত্য।
ভাই এরা পারে বটে, এত সুন্দর চেহারা ঢালাই করছে, সব viral হওয়ার ধান্দা।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যেভাবে গোসল করাইতেছো মনে হচ্ছে মুরব্বি 6 বছর গোসল করে না। সো মুরব্বি ভালো হয়ে যাও।
তাও সত্য।
What is this? Milk. حليب نزيد فيه في السيترون. ها هذا what is this?
বাঙালি এতটাই ট্যালেন্টফুল যে ইংলিশে কথা না বলতে পারলেও ভঙ্গিতে বুঝিয়ে দিবে।
ভাইয়া, বাইক আর সুন্দরী নারী?
অবশ্যই বাইক।
কেন?
আমরা একটা প্রবাদ জানি, সেটা হচ্ছে old biker never die. So আমি বাইকার, বাইক পছন্দ করি, আর আমি জানি হচ্ছে বাইক থাকলে সুন্দরী নারী কিন্তু এমনি পিছিয়ে উঠে যায়। সো
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
আরে ভাই, টাকা যদি থাকে পকেটে মেয়ে আসবে রকেটে। সো আগে আমাদের ইনকাম করতে হবে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত এখনও আছেন তারা ভিডিওটি একটি লাইক করে এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আল বিদা।